নতুন নিয়মে জমির খাজনার আবেদন এবং পরিশোধ দুটোই আজকে এই ভিডিওতে আপনাদের দেখাবো। তো প্রথমে আমরা একটি সার্চ বার ওপেন করে নাগরিক কর্নারে ক্লিক করব, তারপরে রেজিস্টারে ক্লিক করব। ক্লিক করার পরে আমরা যে মালিকের খাজনা দিব তার এনআইডি কার্ডের নাম যেভাবে রয়েছে আমরা প্রথমে নামটি লিখব। লেখার পরে মোবাইল ফোনের নাম্বারটি এখানে লিখব। তো আপনারা খেয়াল রাখবেন যে নাম্বার দিয়ে এর আগে রেজিস্ট্রেশন করা আছে সেই নাম্বার দিয়ে কিন্তু হবে না, সম্পূর্ণ নতুন একটি নাম্বার দিয়ে এখানে আবেদনটি করতে হবে। তো আমি এখানে মোবাইল নাম্বারটি দিয়ে দিলাম এবং এই মোবাইলটি সঙ্গে রাখতে হবে। নিচে ভেরিফাই কোডটি রয়েছে, ভেরিফাই কোডটি এখানে দিয়ে দিতে হবে। দেওয়ার পরে সাবমিট বাটনে ক্লিক করতে হবে। সাবমিট বাটনে ক্লিক করার পরে মোবাইল ফোনে 6 সংখ্যার একটি ওটিপি কোড যাবে, সেই কোডটি আমরা এখানে বসাবো। তো আপনাদের মোবাইল ফোনে যদি পূর্বে থেকে কোনো SMS থাকে সেগুলো ডিলিট করে দিবেন, কারণ অনেক SMS থাকলে সেগুলো দেখা যাচ্ছে ওটিপি কোডটি সেখানে প্রবেশ করতে পারে না। এই জন্য বাটন ফোনে যাদের মেসেজ থাকবে অবশ্যই মেসেজগুলো ডিলিট করে নেবেন, ঠিক আছে? তো যাই হোক, আমরা সাবমিট বাটনে ক্লিক করে দিলাম। দেওয়ার পরে আমরা এখানে একটি 6 সংখ্যার ওটিপি কোড পাবো, সেই কোডটি আমরা এখানে বসিয়ে দিলাম। দেওয়ার পরে নিচে আবার সাবমিট বাটনে ক্লিক করে দেবো। তো সাবমিট বাটনে ক্লিক করার পরে আমাদের যে নতুন পাসওয়ার্ডটি এখানে আমাদের দিতে হবে। তো এখানে 6 সংখ্যার অধিক অর্থাৎ মিনিমাম 8 সংখ্যার একটি পাসওয়ার্ড এখানে আপনাকে দিতে হবে। তো আমি এখানে পাসওয়ার্ডটি দিয়ে দিলাম। দেওয়ার পরে আমাদের এখানে যে কাজটি করতে হবে, আমাদের প্রোফাইলে যেতে হবে। প্রোফাইলে যাওয়ার পরে এনআইডি কার্ডটি ভেরিফাই করে নিতে হবে, ঠিক আছে? তো আমরা যার খাজনা দিব, যে ব্যক্তির আচ্ছা খতিয়ানে যার নাম রয়েছে সেই ব্যক্তির এনআইডি কার্ডের নাম্বার এখানে দিব। তো আমি এখানে এনআইডি কার্ডের নাম্বারটি এখানে দিয়ে দিচ্ছি। তো যাই হোক, একটু রেস্ট্রিকশনের জন্য আমরা এখানে এনআইডি কার্ডের নাম্বারটি ব্লার করে দিলাম। তো তার জন্ম তারিখটা আমি এখানে দিয়ে দিচ্ছি এবং জন্ম সালটাও দিয়ে দিলাম। দেওয়ার পরে দেখেন নিচে আপডেট বাটন রয়েছে, তো আমি আপডেট বাটনে ক্লিক দিলাম। দেওয়ার পরে এখানে যে কাজটি করতে হবে, উপরে দেখুন ইংরেজিতে লেখা রয়েছে MST Afroza মনি। তো আমরা এখানে ঠিক ওইভাবেই নামটি এখানে দিব, ঠিক আছে? ডট রয়েছে কিন্তু দেখবেন MST dot Afroza মনি, ঠিক সেভাবেই এখানে দিতে হবে। একটি অক্ষর যদি আপনি এলোমেলো দেন তাহলে এই যে তথ্যটি ভেরিফাই হবে না, আপনার এটি আপডেট হবে না। এই জন্য এই বিষয়টি আপনারা খেয়াল রাখবেন, ঠিক আছে? তো যাই হোক, দেখুন ডান পাশে একটি টিক মার্ক উঠেছে, ঠিক আছে? টিক মার্ক উঠেছে মানে আমি নামটি সঠিকভাবে দিয়েছি, এই জন্য টিক মার্ক উঠেছে। যদি নামটি এখানে ভুল দিতাম, একটি অক্ষর যদি ভুল থাকতো তাহলে ওখানে ক্রস চিহ্ন থাকতো। যাই হোক, তারপরে তার পিতার নামটি এখানে দিয়ে দেখুন এখানে কিন্তু ক্রস চিহ্ন অলরেডি কিন্তু ডান পাশে চলে আসছে, তারপরে তার পিতার নামটি এখানে আমি সঠিকভাবে এখনও বসাইনি, ঠিক আছে? তো পিতার নামটি আমি সঠিকভাবে একটু বসানোর চেষ্টা করছি। তো পিতার নামটি যখন আমি সঠিক দেবো তখন আমাকে এই যে ডান পাশে দেখুন যে ক্রস চিহ্নটি রয়েছে ওটা থাকবে না, টিক মার্ক হয়ে যাবে। টিক মার্ক হলেই জানবেন যে আপনার নামটি সঠিকভাবে দেওয়া হয়েছে, তখন আপনি এটি হালনাগাদ এবং যাচাই করতে পারবেন, ঠিক আছে? তো যাই হোক, আমি মোহাম্মদ আয়ুব আলী তার পিতার নামটি আমি এখানে দিয়ে দিচ্ছি, পূর্বে মায়ের নাম দিয়েছিলাম। তো যাই হোক, যেখানে যে নাম চাচ্ছে সেই নামগুলো এবং অক্ষরগুলো সেম সেম হতে হবে, একটি অক্ষর এদিক ওদিক হলে আপনার এটা হালনাগাদ এবং যাচাই হবে না। আপনারা চাইলে মোবাইল ফোন দিয়েও আবেদনটি করতে পারবেন, যদিও একটু জটিলতা রয়েছে। যাই হোক, তারপরেও যারা মোবাইল সম্পর্কে ভালো বোঝেন তারা পারবেন, কোনো সমস্যা নাই। তো যাই হোক, আমি এবার হালনাগাদ এবং যাচাই গেলাম। তারপরে যাই হোক, আমাদের এনআইডি কার্ডটি কিন্তু ভেরিফাই হয়ে গেছে। তো এখন আমরা যে কাজটি করব, ড্যাশবোর্ডে যাব। ড্যাশবোর্ডে যাওয়ার পরে আমরা খতিয়ানে যাব। খতিয়ানে যাওয়ার পরে আমরা নতুন যে খতিয়ান এখানে সংযুক্ত করব সেটি কিভাবে করব সেটি আপনাদের একটু দেখাই। তো যাই হোক, আমরা ডান পাশে উপরে দেখুন নতুন খতিয়ান সংযুক্ত করুন। আমরা ওখানে নতুন যে জমিটার খাজনা দিব সেই জমির খতিয়ানটি এখানে আমাদের সংযুক্ত করতে হবে। তো প্রথমে বিভাগ সিলেক্ট করবেন, তারপরে জেলা সিলেক্ট করবেন। তো আমি যেহেতু সার্ভারটি এখনও স্লো কাজ করছে তো একটু আসতে সময় লাগছে, যাই হোক আমি জেলা সিলেক্ট করে দিলাম। তারপরে এখানে উপজেলা সিলেক্ট করে দেবেন। আপনি যে খতিয়ানের খাজনা দিবেন সেই খতিয়ানে কিন্তু সব কিছু লেখা রয়েছে। যাই হোক, আমি দিয়ে দিলাম। এবার এখানে মৌজা নাম্বারটিও দিয়ে দিতে হবে। আপনার খতিয়ানে কিন্তু মৌজা নাম্বার লেখা রয়েছে, সেই মৌজাটি আপনাকে এখানে দিয়ে দিতে হবে। তো এখানে ইংরেজি টাইপ করলে হবে না, এখানে অবশ্যই বাংলাতে আপনাকে টাইপ করতে হবে। মৌজা নাম্বারটি বাংলাতে টাইপ করলে আপনি সঠিক মৌজাটি পাবেন। তো যাই হোক, তারপরে এখানে খতিয়ানের ধরন যদি আরএস হয় আরএস দিবেন, তারপরে খতিয়ান নাম্বারটি দিয়ে দেবেন। এটাও কিন্তু আপনার খতিয়ানে বা জমির যে রেকর্ড রয়েছে সেই রেকর্ডে লেখা রয়েছে। তো আমি এখানে দিয়ে দিলাম। তারপরে আপনার চাইলে এটা যাচাই করে নিতে পারেন, না চাইলেও সমস্যা নয়। ডান পাশে হোল্ডিং নাম্বারটি দিয়ে দিবেন। আর তারপরে সংযুক্তিতে গিয়ে আপনি যে রেকর্ডটিতে আবেদন করছেন সেই রেকর্ড বা সেই খতিয়ানটি এখানে সংযুক্ত করে দেবেন, না হলে কিন্তু এটা সংযোগ হবে না। তা আমরা ডান নিচে এসে সংরক্ষণে দেবো, দিয়ে লোড হচ্ছে। এটা লোড হয়ে যাওয়ার পরে আমাদের এই হোল্ডিংটি সংযুক্ত হয়ে যাবে আমাদের এই প্রোফাইলে। তো এই যে উক্ত খতিয়ানটি সফলভাবে সংযুক্ত হয়েছে। এখন এটি অনুমোদনের জন্য আমাদের নিকটস্থ যে ভূমি অফিস রয়েছে সেই অফিসে আমাদের যোগাযোগ করতে হবে, অথবা একটা নির্দিষ্ট টাইম রয়েছে সেখানে এটা কিন্তু তারা দেখার পরে এটা আপনার এই যে অপেক্ষমান রেখেছে, এটা যখন আপনার তারা এটা যাচাই করবে সব কিছু ঠিকঠাক থাকলে তারা যখন অনুমোদন দিয়ে দিবে তখন এখানে লিখবে অনুমোদিত, অর্থাৎ অনুমোদিত যখনই লিখবে তখন আপনি জানবেন যে এটি আপনার অনুমোদন হয়েছে, খাজনা দেওয়ার জন্য রেডি হয়েছে। তখন আপনার নিচে এসে দেখবেন যে খতিয়ানের নিচে হোল্ডিং তালিকা রয়েছে, ঠিক আছে, আপনারা হোল্ডিং তালিকাতে ক্লিক করবেন। তো আমি এটি আরেকটু আপনাদের বোঝানোর চেষ্টা করি যে হোল্ডিং তালিকা যখন চলে আসলো, তো আমরা এই যে নিচে এটি দেখুন এখানে লেখা রয়েছে অনুমোদিত অথবা সৃজিত। তো এখানে সৃজিত লেখা রয়েছে। এবার আমি এটা অনুমোদন যেহেতু হয়ে গেছে আমি খাজনাটি পেমেন্ট করব। তো এখানে নিচে এসে আমরা ই পেমেন্টে যাব, যাওয়ার পরে কোন গেটওয়েতে দিবেন, যদি বিকাশ থাকে বিকাশ থেকে দেবেন, নগদ থাকলে নগদ থেকেও দিতে পারেন। তো আমরা এখানে বিকাশ সিলেক্ট করে এবার আমরা এখানে বিকাশ নাম্বারটি দিয়ে দেবো, ঠিক আছে। তো বিকাশে মিনিমাম আপনার টাকাটি থাকা লাগবে, যে টাকাটা আপনার হলো যে অ্যামাউন্টটা আপনার খাজনা আছে, ঠিক আছে। তো বিকাশ নাম্বারে আমি যখন একটু ওটিপি যাবে ওটিপিটি দেবো, তারপরে বিকাশে পিন নাম্বারটি দিয়ে দেবো। পিন নাম্বার দেওয়ার পরে দেখুন আমাদের খাজনাটি কিন্তু পরিশোধ, এই যে এটা আমরা আমাদের পিসি থাকলে পিসিতে প্রিন্ট করে নেব, যদি মোবাইল বা অন্য ল্যাপটপ দিয়ে আবেদন করে থাকেন আপনার চাইলে এটা পিডিএফ আকারে ডাউনলোড করে সেভ করে নিতে পারেন, অথবা কম্পিউটারের দোকানে গিয়ে আপনারা আইডি পাসওয়ার্ড দিয়ে এটা প্রিন্ট করে নিতে পারেন। এই ছিল নতুন নিয়মে খাজনা দেওয়ার বিষয়গুলো, ঠিক আছে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।